নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 9th June to 15 June, অর্থাৎ সারাটা সপ্তাহ কেমন যাবে। মেজর কিছু গ্রহ ট্রানজিট তো হয়েছেই এবং একদম সপ্তাহের শেষে 15 জুন সূর্যদেবও ট্রানজিট করবে বৃষ রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে বুধ ট্রানজিট হয়েছে, বুধ বৃহস্পতি জুতি তৈরিকে আপনার রাজযোগ তৈরি করেছে, সেই নিয়ে অলরেডি প্রোগ্রাম দিয়েছি বুধের ট্রানজিট নিয়ে। মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট করেছে আপনার কর্ক রাশিতে, আপনার সিংহ রাশিতে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি করেছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে। সেখান থেকে আবার রাহুর দৃষ্টির জন্য আবার সেখানে একটা সিচুয়েশন তৈরি হবে। আবার শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, সেগুলো আলোচনা করেছি আমি, সব রকম প্রোগ্রাম আলোচনা করেছি। এবং আপনার শনি বসে আছে মীন রাশিতে আর শুক্রদেব বসে আছে আপনার মেষ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন আপনাদের দিচ্ছি আমি, বা আমরা আপনাদের মানে আমি আমার একটা টিম, মানে আমার যারা সহকারী যারা, আমার একটা টিমের মতোই কাজ করি, কেননা আজ 29 বছর প্রফেশনে হয়ে গেছে। সুতরাং যারা আমার কাছে অনলাইন প্রেডিকশন নিচ্ছেন বা অনেকে পেমেন্ট দিয়ে দিয়েছেন, তাদের হয়তো একটু দেরি হচ্ছে, এটা বলে রাখা আগে শুরুতে, কারণ আপনারা হয়তো একটু ভাবছেন এমার্জেন্সি। হ্যাঁ, এমার্জেন্সি যাতে আমি আগে অনেক খুব তাড়াতাড়ি দিয়েও দিচ্ছি, কিন্তু যারা একটা দুটো দিন দেরি হচ্ছে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, একদম নির্ভাবনায় নিশ্চয়ে থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, প্রত্যেকে একদম পাবেন, সিরিয়ালি পাবেন। হয়তো আগের সপ্তাহে বুকিং করেছে, এই সপ্তাহে পুরো কমপ্লিট করে দেবো তাদের অনলাইন প্রেডিকশানটা। আর যারা আপনার রেমেডির জন্য যারা পেমেন্ট করেছেন, তাদেরও রেমেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, তাদেরও রেমেডি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারা আমি স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। কীভাবে পাঠাচ্ছি? কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আর যারা আমার চেম্বারে এসে নিচ্ছেন তাদেরকে একটা টাইম মেনে দিচ্ছি, কেননা মানে চেম্বারে ক্লায়েন্টের টাইমে আপনাদের আমি রেমেডি টাইমটা দিচ্ছি না। সুতরাং আপনাদের কিছু কথা থাকে, আপনার সেই টাইম মেনে মেনটেন করে সেই সময়টা আমার চেম্বারে আসবেন। সেই যে চেম্বারে আপনি বর্ণর চেম্বারে ধরুন, আমার আসানসোল বা দুর্গাপুর বা আদার্স যেসব চেম্বারগুলো আছে সেই চেম্বারে যখন রেমেডিটা আসে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। অনেকে এসে একটু অধৈর্য হয়ে যান, চেম্বারে প্রত্যেকে তাড়াহুড়া করে ফেলেন, আগে আমাকে দিতে, আগে আমাকে দিতে। একটু প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেননা দেখুন আপনি যেমন নিতে এসেছেন এবং কেউ আরেকজন আপনার আগে কেউ এসেছে বা কেউ দেখাতে এসেছে, যারা অফলাইনে বুকিং করে এসেছে, একটু সময় দেবেন। কারণ প্রত্যেক আপনার যারা আমার পুরনো ক্লায়েন্ট বা ভিউয়ার্স, তারা জানেন আমার কিন্তু সময় লাগে, আমার কিন্তু সময় লাগে, কেননা আমি ওই 5 মিনিটের প্রেডিকশান করে 5 মিনিট আপনাকে দিয়ে টাকাটা নিয়ে আমি ছেড়ে দিই না। তার জন্য আজকে আমার সাথে আপনাদের এত সুষ্ঠু সম্পর্ক। বিশেষ করে যারা ফরেন থেকে যারা রয়েছেন, যারা আমার অ্যাকাউন্টে পে করেছেন, তাদেরকেও বলি একদম নিশ্চিন্তে ঘুমান। আপনাদের ঠিক আমি এক দু দিনের মাথায় সবার প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ সিরিয়ালি সবার নামগুলো আছে, সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখনো যারা মনে করছেন দাদার কাছে কোনো দ্বিধাগ্রস্ত আছেন, কনফিউজড আছেন যে ডেট অফ বার্থটা নিয়ে আমার বয়স হয়ে গেছে, আমি এই ধর্মের লোক, একদম এসব নিয়ে আলোচনা করবেন না, কেন এসব আমার কোনো ফ্যাক্টর নয়, কারণ আমরা সবাই মানুষ, এটাই মনে রাখবেন। গা কাটলে না রক্তটা লালই বেরোবে। সুতরাং আপনি যে ধর্মের লোক হন, যে বয়সের লোক হন, যেখান থেকে লোক হন, যে কোনো স্টেটের লোক হন বা যে কোনো শহরের, যে কোনো দেশের লোক হন বা আদার্স কান্ট্রির লোক হন, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম পে করেছেন প্রত্যেকে আমার প্রেডিকশন নিয়েছেন পাবেন, ডেট অফ বার্থ থাকার কোনো অসুবিধা নেই। কেন কমেনে হাতে ছবিটা লাগবে, ফেসের ছবিটা দেবেন, কারেন্ট ফেসের ছবিটা দেবেন। চলুন তাহলে আলোচনা করি। মেষ রাশি, মেষ রাশিকে বলবো এই সপ্তাহে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেক সচেতন থাকতে হবে, খুব কেয়ারফুল, খাওয়া দাওয়ার ব্যাপারে খুব কন্ট্রোল। কেননা মঙ্গল কেতু জুতি তৈরি করেছে, আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু আপনার ফিফথ হাউসে কেতু সাথে জুতি তৈরি করেছে এবং রাহুর দৃষ্টি সেখানে এসে পড়ছে। আপনার হাত পায়ে ব্যথা, জয়েন্ট পেন, কোমরে ব্যথা, পেটের ব্যথা, পেটের প্রবলেম, ইনফেকশন, দাঁতের যন্ত্রণা, এগুলো কিন্তু আপনার হবে, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু চোখের প্রবলেম, বেশি রাত জাগবেন না, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে মানে ট্রাবল দেবে। কিন্তু মাঝে মাঝে মনটা খুব অস্থির হয়ে যাবে। আপনি যদি বিবাহিত হন, সাংসারিক লাইফে কিন্তু একটু ডিস্টার্ব হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে বলুন, শ্বশুর শাশুড়ির সাথে বলুন, ছেলের সাথে বলুন, মেয়ের সাথে বলুন, আপনার একটু টেনশন আরম্ভ হবে। আপনার কিন্তু মানে প্রেম যদি করে, আপনি অবিবাহিত প্রেম যদি করে থাকেন, আপনার যদি কোনো পার্টনার থেকে থাকে, তার সাথেও কিন্তু আপনি একটু মানে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। শুধু আপনাকে মাথা ঠান্ডা রেখে যে কোনো ডিসিশন, যে কোনো কথাবার্তা বলতে হবে। ঠান্ডা জল খাওয়াতে, ঠান্ডা খাবার থেকে সাবধান, আইসক্রিম এসব খাবার থেকে সাবধান, সর্দি লাগতে পারে, ইএনটি প্রবলেম, জ্বর, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে। আর্থিক স্থিতি আগের চেয়ে অনেকটা বেটার হবে। হঠাৎ কোনো আর্থিক কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। সে আপনি কাজই করুন, ব্যবসা করুন, প্রফেশন আছেন, বা আপনি সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করছেন, বা ইলেকট্রনিক্স মিডিয়ায় কোনো কাজ করছেন, আপনি যে ধরনের কোনো যে মানে সেক্টরে আপনি থাকুন, আপনি কিন্তু আর্থিক কোনো গুড নিউজ আপনি পাবেন। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে, আপনি হঠাৎ কোথাও ইনভেস্ট করেন বা শেয়ারে আপনি শেয়ার খেলেন, শেয়ারে বা মিউচুয়াল ফান্ড, বা আপনি কোনো ট্রেডিং ডিপার্টমেন্টে আছেন, সেখানে আপনি সেখান থেকে লাভ, অর্থাৎ আপনার কিন্তু লাভ হবে। কোনো জিনিস আপনি কিনবেন, ফ্যামিলির জন্য কোনো জিনিস কিনতে, তার জন্য আপনার খরচ হবে। কোনো ইলেকট্রনিক্স আইটেম সন্তানের জন্য, হাজব্যান্ড বা ওয়াইফের জন্য, বা ঘরে কোনো গোছানোর জিনিস আপনি কিনবেন, সেজন্য খরচ হবে। আপনি দেখা গেলো কোনো জুয়েলারি আইটেম কিনলেন, কোনো গার্মেন্টস কিনলেন, আপনার কোনো কস্টিউম কিনলেন, এগুলোর জন্য খরচ হবে। ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলেন, ঘুরতে যাওয়ার সেটা একটা খরচ হবে, বা আপনার বাইরে কোনো গেস্ট এলো, তাদের ভালো খাওয়া দাওয়া করেন, সেগুলো একটা খরচ হবে। এবং আপনারা যারা বিদ্যার্থী তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবং আপনার যার সন্তানরা আছে, মেষ রাশি যারা সন্তান, তাদের কিন্তু কেরিয়ারটা ভালো দেখা যাচ্ছে। কোনো যোগাযোগ আসছে হঠাৎ করে, চাকরি কোনো খোঁজ, চাকরি কোনো পদ প্রমোশন, এগুলো কিন্তু হতে পারে।
আপনি এই সপ্তাহে কোনো প্রোগ্রামে যেতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, কোনো তীর্থস্থানে গিয়ে সময় কাটালেন, কিন্তু আপনার মধ্যে একটা ব্যস্ততা কাজ করবে, একটা অস্থিরতাবোধ কাজ করবে। এই সময় কিন্তু আপনার মাঝে মাঝে মেজাজটা খিটখিটে হবে। বি কেয়ারফুল, মুখের ভাষা এবং মেজাজটা, মাথাটা কন্ট্রোল রাখবেন। যদি প্রেশার সুগার থাকে অবশ্যই মেডিসিন নেবেন, সেগুলো একদম নেগলেন্সি করবেন না বা নেগলেক্ট করবেন না। এই যে আপনাদের প্রেডিকশনটা দিলাম, এটা নিয়ে আপনার ওভারঅল একটা আলোচনা করলাম। তা সত্ত্বেও বলছি ওভারঅল আলোচনা করলাম, যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল আপনার ফিফথ হাউসে বসে আছে, কেতু সাথে জুতি তৈরি, আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক সচেতন, রাস্তাঘাটে চলাফেরাতে সতর্ক থাকতে হবে। আগুন থেকে সাবধান, সবসময় বলছে আগুন থেকে সাবধান। সুতরাং আপনাকে অনেক সতর্ক সচেতন হতে হবে। আপনি যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, শরীরটা কোনো ডিস্টার্ব হচ্ছে, আমার কাছে আসতে হবে এমন কোনো বলছি না, আবার নাও করছে, আমি আসতেও না করছি না। আপনি আপনার যাকে ভালো তাকে যদি হাতটা দেখান, ফেসটা রিড করুন, হরোস্কোপটা দেখান, যদি কোনো প্রবলেম অবশ্যই আপনার কোনো রেমিডিয়াল মেজারমেন্ট করান, বাস্তুটা কোনো ডিস্টার্ব হয়েছে দেখুন, সেই বাস্তুটা রেক্টিফিকেশন করুন, আপনি তাহলে সেই জায়গাটাতে বেরিয়ে আসতে পারবেন। আপনার সন্তানের বলুন, আপনার ফ্যামিলির বলুন, আপনি কোনো চাপে আছে, কেন মেষ রাশি কিন্তু সাড়ে সাতি ফার্স্ট স্টেজ চলছে, সুতরাং আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে এই সময়টা। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।